জাতীয় পার্টি জুলাই পদযাত্রায় বাণিজ্য এবং সংস্কৃতি নগরী চট্টগ্রামে প্রিয় আমরা বলেছি নয় জনতায় আমাদের বৈধতা বন্ধুগণ আমরা জানি চট্টগ্রাম আজকের নগরী নয় চট্টগ্রাম যুগ চট্টগ্রামের সমৃদ্ধ করে আসছে এই বডিকে সৃষ্টি করে আসছে চট্টগ্রাম বিদ্রোহের নগরী বারবার বিদ্রোহ হয়েছে জুলাইগুদ্ধারে চট্টগ্রাম সাহসী ভূমিকা রাখবে আমাদের কাছে নতুন কিছু নয় আমরা জানি সেই কথা রজ বালি সাহসিকতার সাথে এইখানে সিপাহী বিদ্রোহের সূচনা ঘটিয়েছিল আমরা জানি সূর্য সেন এবং প্রীতিলতার কথা আমরা জানি উনিশশো একাত্তর থেকে এই স্বাধীনতার ঘোষণা এসেছিল ফলে চট্টগ্রাম আমাদের স্বাধীনতার দুয়ার আমাদের সার্বভৌমত্বের দুয়ার প্রিয় সংগ্রামী বন্ধুগণ এই চট্টগ্রাম নগরী দিয়ে এই বন্দর দিয়ে আরব বণিকদের মাধ্যমে বাংলাদেশে ইসলাম ধর্ম প্রবেশ করেছিল ইসলাম সাম্য ইনসাফ এবং মানবতার বার্তা নিয়ে এই চট্টগ্রাম দিয়ে নদী বাংলাদেশে প্রবেশ করেছিল বিস্তৃতি লাভ করেছিল চট্টগ্রামকে বলা হয় ইসলামের প্রবেশদ্বার ইসলামের দরজা চট্টগ্রামে চট্টগ্রাম বহু সংস্কৃতি বহু ভাষার নগরী এই চট্টগ্রামে বহু জাতি বহু সম্প্রদায় যুগ যুগ ধরে সম্প্রীতির সাথে বাস করে আসছে বাংলাদেশের একমাত্র বাংলাদেশের অর্থনীতির চট্টগ্রাম কিন্তু আমরা জানি আমরা দেখছি চট্টগ্রামকে নিয়ে নানা ষড়যন্ত্র হচ্ছে নানান পর শক্তি চট্টগ্রামের দিকে চোখ তুলে তাকাচ্ছে আমরা হুশিয়ার করতে চাই চট্টগ্রাম বাংলাদেশের জাতীয় নিরাপত্তার অংশ চট্টগ্রাম বাংলাদেশের সার্বভৌমত্বের ভিত্তি চট্টগ্রামের যদি যদি চট্টগ্রামের দিকে কেউ চোখ তুলে তাকায় সমগ্র বাংলাদেশ একসাথে বিদ্রোহ ঘোষণা করবে প্রিয় সংগ্রামী চট্টগ্রামবাসী প্রিয় চট্টগ্রামবাসী আমরা এসেছি এই মাটিতে যেখানে শহীদ ওয়াসিম শহীদ হয়েছিলেন জুলাই গণ শহীদ শান্ত শহীদ সহ অসংখ্য শহীদ এবং চট্টগ্রাম নিজেদেরকে ঘোষণা করেছিল চট্টগ্রাম ফ্যাসিস্টদেরকে দাঁড়িয়েছে নতুন করে কাউকে ফ্যাসিস্ট হতেও চট্টগ্রাম প্রতিরোধ তৈরি করবে প্রিয় চট্টগ্রামবাসী আপনারা দেখেছেন জাতীয় নাগরিক পার্টির সম্মানিত বিপ্লবী মুখ্য সমন্বয়ক বাজারে উদ্দিন পাটওয়ারি কক্সবাজারে সত্য উন্মোচন জন্য বিভিন্ন জায়গায় আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে পাশালিতে আমাদের সহযোদ্ধা আমাদের এনসিপির সংগঠকের মাথা হাতিয়ে দেওয়া হয়েছে গণ অভ্যুত্থানের সময় আমরা বলেছিলাম বাধা দিলে বাঁধবে লড়াই জিততে হবে আমরা আজও বলতে চাই বাধা দিয়ে জাতীয় নাগরিক পার্টি তারুণ্যের শক্তি চট্টগ্রামের শক্তিকে থামানো যাবে না প্রিয় সংগ্রামী চট্টগ্রাম আমরা চট্টগ্রামের যে অপরিকল্পিত নগর ব্যবস্থা রয়েছে এখানে পানি ব্যবস্থা অভাব রয়েছে জাতীয় নাগরিক পার্টি চট্টগ্রামের সমস্যার সমাধান করতে চায় এই ঐতিহাসিক নগরী নানান অবহেলার কারণে নানান লুটেরার কারণে নানান মাফিয়ার কারণে আজকে এই বেহাল দশায় রয়েছে চট্টগ্রাম নগরীকে আমাদের নতুন করে সাজাতে হবে নতুন করে এই চট্টগ্রাম নগরীকে গড়ে তুলতে হবে এই চট্টগ্রামকে আমাদের নতুন করে নতুন বাংলাদেশে আমরা নতুন চট্টগ্রাম দেখতে চাই যে চট্টগ্রামের হার ইতিহাস হার ঐতিহ্য আমরা পুনরুদ্ধার করব সামনে আমি চট্টগ্রামবাসী আমরা জাতীয় নিরাপত্তা সার্বভৌমত্বের জন্য চট্টগ্রামকে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঞ্চল মনে করি চট্টগ্রামকে নতুন অর্থনৈতিক জোন হিসেবে আমাদের গড়ে তুলতে হবে আমাদের সমুদ্র শক্তিকে বিজয় করতে হলে আমাদের নৌ শক্তিকে শক্তিশালী করতে হলে এই চট্টগ্রামকে আমাদের শক্তিশালী করতে হবে জাতীয় নাগরিক পার্টি এই চট্টগ্রামকে শক্তিশালী করবে ইনশাআল্লাহ প্রিয় চট্টগ্রামবাসী আজকে যারা উপস্থিত হয়েছেন বাধা বিপত্তি রক্ত চক্ষু উপেক্ষা করে এসেছেন আমরা বলে দিতে চাই ব না আমরা চট্টগ্রামকে জনগণের চট্টগ্রাম নাগরিকের চট্টগ্রাম হিসেবে ঘোষণা করলাম চট্টগ্রামকে আমরা গুটি কয়েক পরিবারের কাছে ছেড়ে দিব না আমরা বলেছি এখানে পাহাড়ি বিহারি হিন্দু মুসলমান সকল জনগোষ্ঠীর অধিকার রক্ষা করতে হবে সকল সম্প্রদায়ের মর্যাদা রক্ষা করতে হবে চট্টগ্রামকে বহু ভাষা বহু সংস্কৃতি নগর হিসেবে প্রতিষ্ঠা করতে হবে চট্টগ্রামবাসীকে স্লোগান দেবে

জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য জুবাই আমাদের সাথে আছেন জাতীয় নাগরিক আছেনোলনের চট্টগ্রাম মহানগরের আবায়ক আরিফ মহিন উদ্দিন চট্টগ্রাম মহানগরের সদস্য সচিব নিজাম উদ্দিন এবং চট্টগ্রাম দক্ষিণ জেলার বৈশ্বর ছাত্র আন্দোলনের এক জুবাই হোসেন গরিক পেটি জাতীয় যুব শক্তি জাতীয় শ্রমিক ঐন জাতীয় ছাত্র সমাজ এবং দেশ সমিতি ছাত্র আন্দোলনের সবাইকে ধন্যবাদ জানাই ইনকিলাব ইনকেল